তোমার আমার সম্পর্কটা কবিতাতেই সীমাবদ্ধ থেকে গেল। কখনো তুমি মেঘ, আমি বৃষ্টি, বা তুমি সন্ধে, আমি গভীর রাত। কেউই শেষমেশ সমাপ্তি টানতে পারলাম না। আজ মনে হয় আরও কিছুটা এগিয়ে যাওয়া যেত, কয়েকটা বসন্ত বা শীত তোমার আমার শরীরে আঁকা যেত। যদিও আমরা রং নিয়ে খেলতে জানি না, শুধু স্বপ্নকে রঙিন করে তুলতে পারি, তাও শুধু কবিতার মাঝে কলমের আঁচড়ে। কিন্তু ভালোবাসা নাকি সুদূর প্রসারিত, সে নাকি কোনো সীমাবদ্ধতা মানে না। তবু আমরা কেন এত সীমাবদ্ধ? মুখ ফুটে একে অপরকে কিছুই বলতে পারি না। হয়তো হয়তো বা সময়ই বলে দেবে সত্যি আমরা একে অপরকে ভালোবেসেছি কিনা, নাকি কবিতার স্বার্থেই আমাদের এত কাছাকাছি আসা।